কাহিনী বললে লাভ নাই, আল্লাহ যিনি সৌদি আরবে আনেন আপনি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আরেকটা এক দুর্ভাগ্য প্রবাসী আমার ভাই, বাঙালি ভাই, তাদের দুঃখ কষ্ট ভরা যে প্রবাসী জীবন নিয়ে সে কিছু বলবো। তার কাহিনী শুনে আমি হতভম্ব হয়ে রয়েছি। এখন আপনারাই শোনেন যারা মিডল ইস্টে বা সৌদি আরব আসার জন্য পাগল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেননি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার প্রবাসী জীবন কিভাবে কি কাটলো, কিভাবে আসলেন,
জীবন আর কাহিনী বললে লাভ নাই, আল্লাহ যিনি সৌদি আরবে আনেন আপনি। সৌদি আরবে আইসেন না, কারণ হচ্ছে কি, বর্তমানে পরিস্থিতি যা খারাপ, সৌদি আসে শুধু মক্কা মদিনায়, তাছাড়া এমনি আর সৌদি আরবে কেউ আসার সিদ্ধান্ত নিয়েন না।
কি কি কারণে আপনার সৌদির প্রতি এত ঘৃণা হয়ে কেন জমাইল? মানে কি মানে দালালের চক্রে পড়ে, নাকি হচ্ছে আপনার মানে ভালো কাজ পান নাই এজন্য, নাকি হচ্ছে আপনার কোনো সমস্যার কারণে, নাকি আপনি কাজ করতে চান না, কি সমস্যা আপনার?
ওই দালালের সমস্যা।
দালালে কি বলছে দালালে?
হ্যাঁ, দালালে কয় একটা করে আর একটা, কাম দেয় না, কাজ দেয় না, আবার কাজ দেয় তার বেতন দেয় না, বেতন কয় এক পদের হয় আর এক পদে।
তো আপনি মানে কিভাবে আসলেন যে দালালের কয় টাকা খরচ হয়েছে আপনার আসছে সৌদি আরব?
ওর বাইরে মেলা টাকা খরচ হয়েছে। আমার দালালে কই দিছে যে ওখানে যাইয়ে জিগাবে, কোম্পানিটি শরীকে জিগাবে যে 1,65,000 টাকা দিয়েছে, আর আমি 4.5 লক্ষ, 4,80,000 টাকা খরচ গেছে, প্রায় 5 লাখ, দুইটা মেডিকেল করছি।
দুইটা মেডিকেল নিছে, প্রায় 5 লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, 5 লক্ষ।
আর দালালে মাত্র ওনার মাথা বিক্রি করছে 1,60,000 টাকায়, বুঝছেন নি? এই হলো বাংলাদেশের দালাল। আরে বাঙালি সত্যি তো বাঙালি, আর কি সৌদি কি আপনার মাথা বিক্রি করছে নাকি বাঙালি বিক্রি করছে?
না, বাঙালিতে সৌদি ভালো।
সৌদি ভালো, বাঙালি কি সব জাউরামি করে, বুঝছেন? এখন উনি কাকিয়া 2022 সালে কত সালে আসছেন?
22 সালে 21শে 27।
2021-এ 21-এর 27-এর দিকে আসছে। সো উনি হচ্ছে আপনার একটু ব্রেন স্ট্রোক করছে, তারপর থেকে উনি একটু অচল হয়ে পড়ছে। প্রথম অবস্থায় একটু ভালো পজিশনে ছিল, দালালে মাথা বিক্রি করছে, তো তারপর এখান থেকে এসে দালাল থেকে বাইরে হয়ে গেছে। ওনাকে নাকি 3 মাস আকামা দিছে। 3 মাস আকামা দিচ্ছেন আপনাকে?
হ্যাঁ,
ওনাকে 3 মাস আকামা দিচ্ছে, আমাকে আগে বলছে, তারপরে আমি আপনাদেরকে উপস্থাপন করলাম যে দেখেন আপনারা যে সৌদি আসার লেগে পাগল, সৌদির সিচুয়েশন, সৌদির অবস্থা আপনারা দেখেন, তারপরে সৌদি আসার জন্য পাগল হয়েন, এমনি এমনি পাগল হয়েন না। এখন উনি ফ্যামিলি চাপ, আপনার এই টাকা লোন টোন পেরেশানিতে পরে মাথায় ব্রেন স্ট্রোক করছে। সো এইখানে ওনার আপনার কীরকম টাকা খরচ হয়েছে ব্রেন স্ট্রোকে?
মেলা টাকা, 18, 16-18 হাজার।
কীরকম রিয়াল?
হ্যাঁ,
16-18 হাজার রিয়াল। বাংলা টাকা কনভার্ট করলে কত হয় জানেন? 6 থেকে 8 লাখ টাকা, 6 থেকে 7 লাখ টাকা হয় আর কি। সো এর আশেপাশে এরকম খরচ হয়েছে। ভাই বলার কোনো ভাষা নাই, প্রবাসীদের জীবন এরকমই মনে হয়। দালালে মাথা বিক্রি করে, ও বিক্রি করে, ফ্যামিলিগত পাপ, ফ্যামিলিগত চাপ, টেনশন, প্রেশার সব নিয়ে প্রবাসে আসার পরও এখানে বেতন কম। হ্যাঁ রে প্রবাস জীবন। নাকি যারা নতুন আসতে যায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না আর কিছু বলার নাই, ইচ্ছুক নাই আর কি। তারপর যারা আসবে ওরা আলহামদুলিল্লাহ তাগো।
তো আসার আগে 100 বার চিন্তা করে পরে আইসেন।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত কি থাক।